শুরু হতে চলেছে সিএবি দু হাজার চব্বিশের মরশুম। ইতিমধ্যে নিজেদের ঘর গোছাতে শুরু করে দিয়েছে ময়দানের ক্লাবগুলি। এবার সিএবির দ্বিতীয় ডিভিশনের মরশুমের জন্য নিজের দল তৈরি করে নিল শতাব্দী প্রাচীন অ্যালবার্ট ক্লাব। বুধবার তাদের ক্লাব তাঁবুতে প্রথমে তাদের দলের আনুষ্ঠানিক ঘোষণা করেন ক্লাবের কর্মকর্তারা। এরপর সিএবিতে গিয়ে তাদের নিয়ম মতো সই করানো হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি সুভাষ আগরওয়াল, সভাপতি ডক্টর মঈনুদ্দিন বিন মাকসুদ ও ক্লাবের কর্মকর্তা অচিন্ত কুমার ঘোষ। এবছর তাদের কোচের দায়িত্ব দেওয়া হয়েছে কৃষ্ণেন্দু পালকে। অভিজ্ঞ ও নতুন খেলোয়াড়দের নিয়ে দল তৈরি করেছেন তারা। এবার তাদের অধিনায়ক হিসেবে বেছে নেওয়া হয়েছে কৃষ্ণেন্দু ব্যানার্জিকে। দলে সই করেছেন মোহাম্মদ আলম, অরিজিৎ দত্ত, সৌম্যজিৎ খাসকেল, রবি কুমার, অরিত্র রয়, রুদ্রনীল দাঁ। ক্লাবের কর্মকর্তাদের আশা, এবছর তাদের দল এই লিগে ভালো ফল করবে। পুরনো বছরের ব্যর্থতা ঝেড়ে ফেলে নতুন উদ্যমে সাফল্য পেতে মরিয়া তারা।
লাস্ট লিগ এবার ভালো হবে, এটুকু আমি বলতে পারি। And team selection is very good and we will get better position in coming.
এবারে টিম কেমন লাগছে, মানে নতুন যে টিম,
Team ভালো আছে, টিম ভালো আছে, কিন্তু ফার্স্ট ম্যাচ পরে দেখা যাবে কাকে চেঞ্জ করবো করবো না, ওটা ফার্স্ট ম্যাচ পরে আমরা ডিসিশন নেবো। ফার্স্ট ম্যাচে যে টিম সিলেকশন হয়েছে ওটা I think they are the best players. If everybody will not uh, give uh, give performance, good performance, then we will replace the other players.
প্লেয়ারদের কি বলবেন যারা এবারে জয়েন করেছেন?
All players are very enthusiastic and they are trying their best. This year they will do better than any other year.
এই বছর আমাদের ম্যাক্সিমামই সব ইয়াংস্টার, শুধু আমাদের ক্যাপ্টেন একটু সিনিয়র, বাকি সব ইয়াংস্টার। আশা করি ইয়াংস্টারদেরও তো একটা আশা করাই যায়। আর ভালো আমাদের তার মধ্যেও কিছু এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, জুনিয়রদের হলেও অনেক ম্যাচ খেলেছে তারা। আশা করি এবছর আমরা ভালো পারফর্ম করবো।
এবার যারা ক্রিকেটের নতুন এবারে জয়েন করলো তাদের কি বলবেন?
ফোকাস থাকতে হবে, কনসেন্ট্রেট করতে হবে যে সিনিয়ররা যেটা বলছে বা ক্যাপ্টেন বা কোচ যা যা ইনস্ট্রাকশন দিচ্ছে সেটা যদি একটু ভালো করে শোনে তাহলে ওদের জন্য বেটার হবে এই সিজনে।
Bureau report, channel ten.